আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Najmul Nadiyar Ranna Gor। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মুরগির মাংস রান্না করতে হয়। আমি যেভাবে রান্না করি সেভাবে দেখাবো। প্রথমে একটা মুরগি আমি কেটে নিচ্ছি। আমার কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি। ধোয়া শেষ, এবার আমি রান্নার কাজে চলে আসলাম। এবার প্রথমে একটা প্যান দিয়ে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেলটা গরম হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। যখনকার গরম হয়ে যাবে তখনকার দিয়ে দিচ্ছি। 6 থেকে 7টি পেঁয়াজ কুচি করে নিয়েছি, একদম চিকন চিকন করে, সেগুলো দিয়ে দিচ্ছি। এখনকার পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো একদম লাল লাল করে ভেজে নিতে হবে, বেরেস্তার মতো করে। আমি ভেজে নিচ্ছি সুন্দর করে। লো আঁচে দিয়ে ভেজে নিচ্ছি। হাই হিটে দেওয়া যাবে না, তাহলে পড়ে যাবে। মিডিয়াম আঁচে দেবেন তাহলে ভালো হবে। এ পর্যায়ে আমার পেস্টটা অনেক লাল হয়ে আসছে বেরেস্তার মতো। এবার আমি দিয়ে দিচ্ছি 3টি তেজপাতা, 2টি খালগোটা, জিরে, এগুলো দিয়ে এখন লাড়াচাড়া করে দেব। খুব ভালোভাবে লাড়াচাড়া করে এবার দিয়ে দেব আদা আর রসুন বাটা। আদা রসুনটা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে যেন আদা রসুনের গন্ধটা চলে যায়। আমি এটি দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমার মনে হয় একটু পানি দিলে ভালো হয়, সে কারণে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এবার পানিটা শুকিয়ে নেব। এবার দিয়ে দেবো হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষিবেন তত খেতে মজা লাগবে। এবার আমি কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এসে আমি একটি দিয়ে দিচ্ছি মুরগির মাংসের মশলা, রেডিমিক্স মশলা রাঁধুনি। আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন, দিলে ভালো হয়, খেতে মজা লাগে। একটি পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এবার লাড়াচাড়া করে দেব। লাড়াচাড়া করতে করতে দেখবেন যে পানিটা শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাতে যখন তেল উঠবে সেই পর্যন্ত রান্না করে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে মুরগির মাংসগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি।
সবগুলো মাংস দিয়ে দেব। দেওয়া শেষ। এবার আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে সব মশলার সাথে মাংস মিশিয়ে নেব। এটা একটু সময় নিয়ে মিশিয়ে নেবেন। এবার দিয়ে দেব একটি লেবুর রস। লেবুর রস দিতে পারেন, নাও দিতে পারেন। লেবুর রসটা দিলে মাংসের টেস্টটা অনেক ভালো আসে। এ পর্যায়ে আমি একটি ঢাকনা দিয়ে দেবো 10 মিনিটের মতো। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এখন একটু লাড়াচাড়া করে দেবো। ভালো করে লাড়াচাড়া করে দেবেন যেন নিচে না লেগে যায়। আবার আমি ঢাকনা দিয়ে 30 মিনিট ঢেকে রাখবো। 30 মিনিট হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমার মাংস থেকে অনেক পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়াটা অবশ্যই দেবেন, জিরা গুঁড়াটা দিলে অনেক ভালো লাগে মাংসটা খেতে। এবার আমি একটু লাড়াচাড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমার রান্নাটি শেষ হয়ে গেল। আপনি চাইলে এভাবে রান্না করতে পারেন আর খেয়ে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো আমার ব্লগটি শেষ হয়ে গেল। আরও এরকম রান্নার ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।